আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি ভীষণ একটি মজার রেসিপি করতে যাচ্ছি। তো যেই খেসারি শাকগুলো আপনারা দেখতে পেলেন সেগুলো আজকে আমি রান্না করব। আর কিভাবে রান্না করি সেটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। এদিকে তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ সুন্দর করে হালকা করে ভেজে এখানে কিছুটা পরিমাণে আমি শুটকি মাছ অ্যাড করে দিয়েছি। তো আপনারা যে যেরকম পারেন সেরকম শুটকি এখানে ইউজ করতে পারেন। এরকমভাবে আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, আশা করছি সেই স্বাদটা কখনোই ভোলার নয়। তো যারা অবশ্য শুটকি মাছ খেতে পছন্দ করেন তারাই শুটকি মাছটা অ্যাড করবেন, আর যারা খান না তারা এটা নাও দিতে পারেন। তো বাকি উপকরণ এখানে অ্যাড করে আমি খুব সুন্দর করে শুটকি মাছগুলো কষিয়ে নিচ্ছি। এখানে আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, সব কিছু মশলা দিয়ে খুব সুন্দর করে মাছগুলো ভুনা ভুনা করা হয়েছে। তো এইদিকে আমি খেসারি শাকটা সুন্দর করে কুচো করে কেটে নিয়েছিলাম, সেটা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার আমি এখানে অ্যাড করে দিয়ে দিলাম। দুর্দান্ত একটি মজার রেসিপি এই শাকের এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো মোটামুটি অনেকক্ষণ আমি একটু জাল করে নিয়ে এটাকে সিদ্ধ করে নেব শাকটা হালকা। আর এইদিকে আর একটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে চালের গুঁড়ি। এইভাবে আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। তো মোটামুটি খুব সুন্দর করে ভুনা ভুনা করার পর আমি এই চালের গুঁড়াটা অ্যাড করে দিলাম। তো বেশ কিছুটা পরিমাণ বেশি পানি এখানে ইউজ করতে হবে, যেহেতু এটা অনেকটাই আঠালো আঠালো হয়ে যাবে খাবারটা। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা একটা ট্রেডিশনাল একটি গ্রামের রান্না। তো এই গ্রামের এই মজার রান্নাটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, খেয়ে দেখবেন কতটা মজার লাগে। যে বন্ধুরা খেয়েছেন তারা তো এর স্বাদটা অবশ্যই জানেন যে কতটা মজাদার। তো আমি ভিডিওটি অনেকটাই শর্ট করেছি, যার জন্য পুরো ভিডিওটা সুন্দর করে দেখাতে পারিনি। তো তারপরেও আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি কিভাবে রান্নাটা করেছি। এদিকে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আঠালো ভাব হয়ে আসছে। তো আরেকটু ছিটে বলক চলে আসলেই নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর গ্রেভি হয়েছে, এত সুন্দর দেখতে আর তেমনই খেতেও লাগবে, ভীষণ মজার লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এ পর্যন্ত শেষ করব। আর সাথে আরও কিছু খাবার রয়েছে দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।